Hi everyone, welcome back to our new vlog. So এইদিকে আমরা রেডি হচ্ছিলাম, আজকে আমরা যাচ্ছি ঘুরতে। আর এইদিকে ওকে দেখো, রেডি তুমি? ও মানে সেই থেকে আমাকে বলছে যে চলো ঘুরতে যাবো ঘুরতে যাবো, কিন্তু এই জামা কাপড়ের জন্য এত বেশি কান্নাকাটি করেছে, আমি এখন অবধি রেডি হতে পারিনি। ওই কোনো মতে রেডি হয়েছি, চলো বেরোবো। এই লাস্ট এবার লিপস্টিকটা পরবো। এদিকে আমরা বেরিয়ে তো পড়েছি, কিন্তু রুহির বেশ টেনশন হয়ে গেছে যে মেঘ করেছে, বৃষ্টি হতে পারে, সেটা আমাদেরও টেনশন হচ্ছিল। কিন্তু এই যে তাও বেরিয়েছি। সকাল থেকে এরকম মেঘলা আকাশ করছে, আবার রোদ উঠে যাচ্ছে। এই আকাশের অবস্থা, এখন যে কোনো সময় বৃষ্টি নামতেই পারে, বলা যাচ্ছে না। তাই ruhi পুরো আকাশের দিকেই তাকিয়ে আছে, ওর আর কোনো দিকে ধ্যান নেই। ও বাবাকে খালি মেঘ দেখাচ্ছে। বৃষ্টি হবে না তো? আচ্ছা, ruhi বেরিয়েছে, আজকে বৃষ্টি হবেই না। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা বলতেই তো ভুলে গেছি। কোথায় যাচ্ছি আমরা? বেরো বেরো, ruhi খালি বেরো বেরোই বলে যাচ্ছে, আর কিছুই বলছে না। কিন্তু ও আর বলবে না কিছু এর থেকে বেশি। কোথায় যাচ্ছ তাহলে সিরিয়াসলি বলো, কোথায় যাচ্ছ? বেরো বেরোই যাচ্ছে। ডিটেলস ঠিকানা বলো, কোথায় যাচ্ছ? বেরো।
জায়গাটা দেখে বুঝতে পেরেই গেছো যে কোথায় এসেছি। বর্ধমানে চলছে এখন দক্ষিণায়ন উৎসব। আজকে সবাই মিলে সেখানেই এসেছি। কাদের কাদের অলরেডি এই মেলাটা ঘোরা হয়ে গেছে তারা অবশ্যই কমেন্টে জানিও।
কাছি
বেশ কিছুদিন ধরেই প্ল্যান হচ্ছে সবাই মিলে মেলা ঘুরতে যাব।
বেনিও
বিশেষ করে বাচ্চাগুলোকে একসাথে নিয়ে গেলে তারা কিন্তু খুব খুশি হবে।
কবে।
কদিন ধরেই তো বেশ বৃষ্টি পড়ছিল, তাই আজকে ওয়েদারটা ভালো দেখে দেরি না করে চলে এসেছি।
এবারে চলে এসেছি দক্ষিণায়ন উৎসবে। আর এখানে বুঝতেই পারছো সব খেলনার দোকান, বেশিরভাগই বাচ্চাদের, সেই সবই আর কি খেলনার দিকেই নজর তাদের। কি হয়েছে, কি বলছে ruhi?
আদিত্য বলছে কি খারাপ হয়ে গেছে, ওইটা আবার নেবো।
ও অলরেডি একবার এদের মেলা ঘোরা হয়ে গেছে, আমাকে শুধু এখন চেনাচ্ছে সব যে ব্যাগের দোকানগুলো দেখবে এসো। সিরিয়াসলি দারুণ দারুণ কালেকশন আছে, আর কোয়ালিটিও মনে হচ্ছে বেশ ভালো। নেওয়া হয়েছে,
হ্যাঁ, ব্যাগ থেকে একটা ইয়ে তোমার মেলা থেকে আগের বার নিয়েছি, সেই যেটা ভ্যানিটি ব্যাগটা নিয়ে আসে না, ওই ভ্যানিটি ব্যাগটা
ভালোই হয় বেশ। মানে ও আমাকে লোভ ধরাচ্ছে যে একটা তুমিও নাও তাহলে এখান থেকে। আমি অনেকদিন ধরে ব্যাগ নেবো নেবো করছিলাম।
এইখানে দেখে নিতে পারো। এই দেখো ব্ল্যাকটা।
হ্যাঁ দেখেছো, সব একটা একটা করে দেখে রেখেছে আগে থেকে। দেখাচ্ছি কোনটা দেখালো, এই দেখো এইটা দেখালো আমাকে। সিরিয়াসলি খুব সুন্দর। কেনাকাটা শুরু করে দিয়েছি এসে থেকে। এই যে রুহির জন্য নিয়েছি আর আমাদের জন্য দুটো পছন্দ করে হার নিয়ে নিলাম। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এবারে দেখছি, মানে অন্যান্য বার অতটা পছন্দ হয় না, এসেই এবারে পছন্দ হয়ে গেছে হারগুলো।
এখন সবাই প্লেনে চাপছে, কিন্তু ruhi দেখো চাপতে চাইছে না। দেখো সবাই চেপেছে। বাবা
শ্রেয়ান চেপেছে, দেখেছো? চাপো, আমি থাকবো, পাশে থাকবো, তুমি এইখানে, আমি হাত ধরে থাকবো, হাত ধরে থাকবো, হাত ধরে থাকবো আমি।
বাবা হাত ধরে থাকবে, বাবা হাত ধরে থাকবে। বসো বসো, চাপবে না,
চাপবে না কেন? আচ্ছা ওই পিঙ্কটায় চাপবো, পিঙ্কটায়।
চাপতে চাইছে না, চাপবে না বাবা, থাক তাহলে।
না ছেড়ে দাও, থাক থাক থাক,
এদিকে আরিত্রি চেপে গেছে, শ্রীহান চেপে গেছে। চাপবে না, ruhi চাপবে না বলছে।
তুই চাপবে না। আরেকটু চেপেছে। যাও তোমার ফ্রেন্ডের সঙ্গে যাও।
চাপবো বাবা, চাপো, চেপে পড়ো,
যাবে না?
একসাথে প্লেনে ঘুরবে। এটাই ভালো আইডিয়া।
আমি সঙ্গে থাকবো তোমার।
হাত ধরে থাকবে বাবা।
বাবা, আমি হাত ধরে থাকবো তোমার।
ও তো টিপে ধরে আছে, ভুলে গেলে আমরা আগে চেপেছিলাম। ওরা দেখো ভালো করে চেপে পড়েছে, কিন্তু
দেখেছো? যাবো তাহলে ফ্রেন্ডের সাথে।
ওর আজকে ইচ্ছা নেই। লাস্ট অব্দি ruhi আমাদের চেপেছে। এই তো মাম্মাম আছে, মাম্মাম আছে, বাই। এই শিহান মাথা ঘুরছে না তো? মাম্মাম বাই। ওই যে পাপাকে ছেড়েছে, অভি খানিকক্ষণ ঘুরলো সাথে সাথে। এবার আস্তে আস্তে মজা পাবে। বাই বাই মাম্মাম। চারিদিকে আমাদেরকে দেখতে পেলে তাহলে ওর অতটা আর ভয় লাগবে না।
এই দেখো, এই দেখো,
Bye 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 bye. আর কেমন চুপ করে ঘুরছে দেখো, এতক্ষণ বসতেই চাইছিল না, এবার হাসিটা দেখো শুধু ওর। আসছে আসছে আসছে। ruhi এবার নামবে, আরো থাকবে না। এই রে, ও আবার ওইদিকে দেখাচ্ছে।
ওই গাড়িটা চাপবে।
আর তোমার সাথে দেখা করার জন্য দাঁড়িয়ে আছে দেখো কখন থেকে। রুহির জন্য সে কখন থেকে অপেক্ষা করছে যে ruhi নামলে পরে একবার রুহিকে কোলে নেবে। তোমার জন্য দাঁড়িয়ে আছে সেই থেকে, জানো? তোমার প্যান্ট বলে কাউরির কাছেই যেতে চায় না একদম। তাহলে এমনি হাই দিয়ে দাও, শুধু হাই। হাই, করে ভালো আছো?
ruhi তো মাসিমণির কোলে গেল না, তবে সুন্দর করে একটা ফটো তুলেছিল অবশ্যই। তারপরে সব বাচ্চাদেরকে একসাথে প্লে হাউসে নিয়ে গেছিলাম, সেখানে তারা খুব মজা করেছে।
ছিলাম।
আর ওদেরকে এখানে রেখে দিয়ে আমরা চলে গেছিলাম বাকি মেলাটা ঘুরতে। কত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন, দেখলেই যেন চোখ ধাঁধিয়ে যায়।
তাই
তার সাথে মেলার ইয়াররিংসগুলোর কালেকশনই যেন আলাদা হয়। মেলা ঘোরার পর সবাই মিলে একটু ডিনার করার প্ল্যান হয়েছিল। ডিনার তো হবেই, সাথে একটু আড্ডাও হবে আমাদের।
ভাত দেবো?
আমরা এখন একটু খাওয়া দাওয়া করতে এসেছিলাম, আর রুহির জন্য আজকে কিন্তু আমি ভাত ডাল সব নিয়ে এসেছি, কারণ প্রত্যেকদিন বাইরে খাওয়া তো ঠিক নয়, তাই সমস্ত কিছু একদম প্যাক করে এনেছি। তারপরে আমাদের সাথে যা খাবে খাবে। আর আমাকে জিজ্ঞেস করছে, মা ডাল এনেছো? ডাল ডাল এনেছি তো রুহির জন্য। খাওয়া দাওয়া এদিকে কমপ্লিট, এখন সব ফ্রেন্ডসের সাথে এখানে খেলা করছে। এই যে তিনজন মিলে এখন দেখো কি চলছে। তিনজনেরই এই সাইডে সিটগুলো হয়েছে পছন্দ। ruhi পুরো একদম রাস্তার ধারে, এখান দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, এখানেতেই বসবে, এখান দিয়ে গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছে, আর ওরাও তাই ওই যে পাশে বসে আছে, কেউ কাউরি সিট ছাড়বে না। থেকে শ্রীহান একটা খেলনা কিনেছে, এখন দুজন মিলে একই চেয়ারে বসে খেলা হচ্ছে সেটা নিয়ে। বসো বসো বাবা, বসো। ও বসছে না কিছু, আর শ্রীহান ওকে বসাবে। এই এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এতক্ষণ রুহির মনে পড়েছে যে ও খেতে এসেছিল, সবার লাস্টে এই দু চারটে পোলাও নিয়ে এখন কাঁটা চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করছে। ভাবো শুধু। টেস্টি খেতে কেমন লাগছে খেতে? সবাই চলে গেল বাড়ি, আমরা চলো এবার। কি করছে দেখো। তিনজনের একটা ছবি তোলার চেষ্টা করছিলাম, এই হচ্ছে তার ব্যাপার স্যাপার। এইদিকে দৌড়াচ্ছে, ওইদিকে দৌড়াচ্ছে, ওই যে শিহান চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে, আর ruhi মানে নিয়ে আসার চেষ্টা করছে ওদেরকে। কিন্তু আরিত্রি একমাত্র চুপচাপ দাঁড়িয়ে আছে ভালো মতো। দাঁড়িয়েছো তুমি? এখানে পোজ দিচ্ছ, ওখানে পোজ দিচ্ছে, আর শিহান এখানে পোজ দিচ্ছে। কিভাবে ছবি তুলবো তাহলে? বাড়ি চলো এবার, বাড়ি যাবো, চলো তাড়াতাড়ি চলো। আর ruhi বাড়ি যাবে না, তুমি যাবে তো? ওকে কোলে নিতে হবে। বর্ষাকে নিয়ে আসো, বলো বাড়ি চলো, চলো চলো বর্ষা চলো। এই রে এই রে এই রে, ঠিক আছে আস্তে আস্তে আসো বাবা। ওই দেখো একবার করে নামছে আবার উঠে পড়ছে। আজকে কিন্তু বাড়ি আসতে আসতে ruhi ঘুমায়নি। আর এই যে এত জিনিস কিনেছে, এগুলো সব কার জানো তোমরা? কার এগুলো সব? আর রুহির একটা জিনিসই এখন ও দেখাচ্ছে তোমাদেরকে যে কি কি কিনেছি। তো এত জিনিসের মধ্যে রুহিকে ও সব দেখাবে তুমি? আচ্ছা চলো ruhi সব তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই ও আজকে কি কি নিয়েছে। এটা খুলতে হবে রুহিকে এখন, এটা কি করে দিতে হবে মা? এটা খুলে দিতে হবে। তুমি আনবক্সিং করে দিচ্ছ এগুলোর? শুধুমাত্র আজকে এই জিনিসগুলোকে দেখবে বলে ruhi ঘুমায়নি জানো। দাও আমাকে দাও, আমি ওপেন করে দিই এটা। তাহলে এখন আমরা কি করছি? কেলে দিয়ে কি বানাবে তুমি?
কি আছে ওখানে সবাইকে দেখিয়ে দাও তো কি আছে। রুহির জন্য আজকে কি নিয়েছি মেলা থেকে দেখবে? ও বাবা, ও সব ছিঁড়ে ছিঁড়ে বার করছে, গোটাগুটি ভাবে বার করতে তো পারছে না। দেখি তো কি আছে আজকে, সবাই কি দেখবে? এই যে রুহির জন্য নিয়েছি কালারফুল চুড়ি। ও বাবা, নিয়ে দেখো পড়লোও না, সব একবারে ছড়িয়ে দিল। আর কি কি নিয়েছো? আর কি কি নিয়েছো? আর কি নিয়েছো ওগুলো দেখিয়ে দাও আগে। আচ্ছা, এত সুন্দর গার্ডারের সেট নিয়েছে, এগুলো দিয়ে কি করবে? চুল বাঁধবে তো? ওকে, আর কি নিয়েছে? এটা মাম্মামের, মাম্মাম একটা হার নিয়েছে, দেখি কেমন দেখতে। এই দেখো, এই হারটা আমার খুব ভালো লেগেছিল, তো আমি এটা নিয়েছি। আর রুহির জন্যও কিন্তু একটা হার আছে, দেখি দাও তো ওটা। তোমার জন্য কি হার নিয়েছি? এটা আমার কানেরটা, দেখি কানেরটা দেখি। ওটা কার?
আমার।
এটা তোমার কানের? কান ফুটো করেছো? চলো কান ফুটো করে দিই, চলো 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 চলো। কানের পরবে তো তুমি? পরবে না? যেই বলি কান ফুটো করবো অমনি বলে কানের পরবো না। আচ্ছা, আমি এই কানেরগুলো নিয়েছি রুহির জন্য, এই সুন্দর হেয়ার ক্লিপসগুলো নিয়েছি, রুহিকে পরলে খুব সুন্দর লাগবে, তো তার জন্য ওটা নিয়েছি। আর তার সাথে আরও একটা হেয়ার ক্লিপ নিয়েছি, বাটারফ্লাই হেয়ার ক্লিপ। সো এগুলো সব হচ্ছে রুহির, বেশিরভাগ হচ্ছে রুহিরই জিনিস। আর তার সাথে খেলনা হিসেবে ruhi এই ক্লেটা নিয়েছে। ওকে অনেকবার জিজ্ঞেস করছিলাম ruhi তুমি কি নেবে কি নেবে, তো বলছে যে মা এই ক্লেটা নেব। এই দেখো রুহির বাটারফ্লাই হার, দেখি তো কেমন লাগছে। আরিত্রি আর ruhi জানো তো সেম সেম নিয়েছে, এটা কিউট বাটারফ্লাই, এটা রুহির আর আরিত্রি সেম সেম নিয়েছে, দুই ফ্রেন্ড একসাথে পরবে। আজকে এতক্ষণ ধরে আমরা ঘোরাফেরা করেছি, আর মেলাতেও খুব আনন্দ করেছে বাচ্চারা। ওদেরকে প্লে হাউসে খেলতে পাঠিয়ে দিয়েছিলাম, তো ওখানেতে দারুণ লাফাঝাপি সব করেছে সবাই একসাথে। ওরে বাবা, খুলে গেছে ক্লে, খুলে গেছে। ওরে বাবা, দেখছো কত আনন্দ পেয়েছে। দেখো কি কি কালার আছে ক্লের, কত কালার আছে গো, সব সাজিয়ে বসেছে। মানে ক্লে কতগুলো কালার আছে দেখতেই পাচ্ছ, খুব ভালো বেশ ক্লেগুলো। আর তার সাথে এবার কিছু টুলসও দিয়েছে যেন খুব ভালোভাবে সবকিছু বানানো যায়। এই যে ছুরি কাচির মতো অনেকগুলো জিনিস দিয়ে দিয়েছে, তিনটে। তো এগুলো দিয়ে ruhi খুব সুন্দর করে এখন ফ্লাওয়ার বানাতে পারবে। কোন কালারটা খুলবো বলো? এখনই ওকে খুলতে হবে। ফার্স্টে কোনটা, কোন কালারটা, কি কালার এটা?
এগুলো
ইয়েলো কালারটা দিয়ে ফার্স্টে করবে তুমি? কি বানাবে?
অনেক পাখি বানাবো।
পাখি বানাবে ইয়েলো কালারের? চন্দনা পাখি, ছোট্ট পাখি চন্দনা। আজকে ক্লেগুলো পেয়ে না খুব খুশি হয়ে গেছে, আর কিচ্ছুটি করবে না, এখন এইটাকেই করতে হবে। এখনো পর্যন্ত ফ্রেশও হতে পারিনি, রুহির সাথে এখন বসে পড়েছে এসব খেলনা নিয়ে খেলতে। এখন ক্লে দিয়ে একটা পাখি বানিয়ে দিতে হবে, তারপরে ওর শান্তি। বলো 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 কি হয়েছে? একটা আমরা পাখি বানাবো, তারপরে বাকি সবগুলো রেখে দেবো। হ্যাঁ,
এগুলো একটু
এগুলো নিয়ে একটু খেলবো আমরা, ঠিক আছে তাই হবে, চলো।